Good morning বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। এখন বাজে সাড়ে সাতটা বাজে মনে হয়, না আটটা বাজে জানো তো। ছেলের সাড়ে আটটায় পড়া, তো তার আগে ওকে একটু চা বিস্কুট করে দিলাম। মানে বিস্কুট তো আর করা যায় না, চা করে দিলাম। আর এদিকে আমি নিজেও চা নিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে, কিন্তু তাও সকালবেলা এক কাপ চা না খেলে না মুডটা একদম ফ্রেশ হয় না। তো চলো চা খেতে খেতে আজকের ভিডিওটা শুরু করছি সবাই। আর প্রচণ্ড গরম লাগছে, কিন্তু চা খেতে টেস্টি লাগছে।
এই যে যাওয়ার সময় মোটরটা চালিয়ে যেও, আবার আসার সময় বন্ধ করো।
তারা পয়সা
আজকে সকালে দেখো আমার বর কি খাচ্ছে, কি কি আছে এর মধ্যে বলো?
পান্তা ভাত।
হ্যাঁ তাকাও এদিকে একটু।
পান্তা ভাত, লঙ্কা, দই আর কাঁচা লঙ্কা,
হুম, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা।
হুম।
আর দেবাঙ্কিতা কি খাবে? পান্তা খাবে নাকি একটু?
না, দুধ খাবো।
হুম, দুধ খাবা? চলো দুধ দিয়ে দিই মেয়েকে। সকাল সকাল চলে এসো, বেশি রাত করো না। কি হলো? সাতটার আগে চলে আসবা, মেয়ের ছটায় পড়া। আর তুই তুই এক গ্লা এক কাপ দুধ কতক্ষণ নিয়ে খাবি আর?
না, হয়ে গেল আমার খাওয়া।
হ্যাঁ গোপালা বের বিড়াল, এই ম্যাও, তাদের খা, চামচটা বাইরে রাখ, ওই থালা পাপা থালার উপরে রাখ, পাপা থালার উপরে রাখ। দেখেছ?
সে কতক্ষণ ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেল, আর ও এখনো দুধ নিয়ে কৌ কৌ করছে।
হয়ে গেছে আমার খাওয়া।
হয়ে গেছে মা, পান্তা ভাত খাই দেবো দেখিস কোনি।
না খাই না,
খাও, খেয়ে দেখেছো কোনোদিন কেমন লাগে পান্তা ভাত? কি পান্তা ভাত কি খেয়েছিস তুই?
খাবো না, না
তাহলে কি করে বুঝলি ভালো লাগে না?
আমার ওটা দেখলেই ভালো লাগে না,
দেখলেই ভালো লাগে না।
জল দিয়ে পান্তা ভাত খেয়ে যায়।
নে তাড়াতাড়ি খেয়ে শেষ কর তুই।
মা একটু না, একটু
চামচটা বের কর, বের করে চুমুক দে। একটা দুধ খেতে তোর যদি এত সময় লাগে কি করে হয়? পাপা ভাত খেয়ে চলে গেল, কত কায়দা। ওই থালায় রাখ। হ্যাঁ চুমুক দে। হয়েছে হয়েছে, ফিনিশ হয়েছে।
কতক্ষণ টাইম লাগলো আমার, হয়েই তো গেল।
দেবাঙ্কিতা, তুই তোর মুখটা দেখবি একটু, আয় আমার কাছে। এটা কি? এটা গোপ হয়েছে, তোমার মাথার গোপ হয়েছে। চলো মুখটা ধুয়ে আসো, ফ্যান অফ করে দিই। ঘরে অনেক কাজ,
মনে হচ্ছে শিং হয়ে গেছে আমার
ঘরে অনেক কাজ, বিছানা তুলবো, বিছানা তোলা হয়নি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের অবস্থা কি। দেখো, দেখেছো ঘরটা সব ঝাড় দিয়েছি, কিন্তু বিছানা গোছানো হয়নি। বিছানা ওই যে ওর বাবা গেল, নীল গেল পড়তে, নীল এতক্ষণ ওখানে বসে পড়ছিল, ওই জন্য কোনো গোছানো হয়নি। এখন সব বাড়ি ফাঁকা হয়ে গেছে। এখন দেবাঙ্কিতা বই পড়বে, খাটিয়াটা আগে পরিষ্কার করে দেবো, তারপর এখানে বই পড়বে, আর আমি ওই খাটটা গোছাবো।
এটা কে পাঠিয়েছে বলো তো?
তো ঠাম্মি পাঠিয়েছে, দেবাঙ্কিতার ঠাম্মি পাঠিয়েছে হাতে বানিয়ে।
আমার ঠাম্মা।
কালকে রাত্রে না দুটো বেডেরই বেডশিট চেঞ্জ করেছিলাম, কারণ ওই যে এটাই না, এটা তো পরিষ্কারই ছিল আগে যেটা পাতা ছিল, কিন্তু কালকে টিকটিকিতে পটি করে দিয়েছে, ওই জন্য এটা চেঞ্জ করেছি।
হুম,
আর এটা অনেক দিন, এটাই যেটা পাতা ছিল সেটা অনেক দিন হয়ে গেছিলো, আর কি বলে আম টাম খেয়েছে তো কালকে বাচ্চারা, ওই জন্য কালকে রাত্রে ওটা চেঞ্জ করে দিয়েছি, তোমাদের সাথে আর দেখানো হয়নি, তাই সকালে শেয়ার করে দিলাম। চলো মা, তোমার বই নিয়ে খাটিয়ায় চলে এসো, আমি বিছনা তুলি।
আমি কেবিতে বসবো, টেবিলে বসবো, টেবিলে।
হ্যাঁ না টেবিলে ওই যে ওগুলো রয়েছে না, বই খাতা হয় না ওখানে। তো চলো খাটিয়া পরিষ্কার হয়ে গেল, এবার এই খাটটা পরিষ্কার করি। সব কমপ্লিট। এদিকে দেখো, আর এদিকেও সব কমপ্লিট। এই কতক্ষণ কমপ্লিট, যতক্ষণ কেউ বাড়ি নেই ততক্ষণ কমপ্লিট, বাড়ি আসলে আবার বিছানা লটর ঘটর পটর ফটর হয়ে যাবে। চলো পরে আবার আসছি।
সব ঘরটার মোছা কমপ্লিট, ঝাড় তো সকালেই দিয়েছিলাম। আর এখন আমি জামা কাপড় ভিজিয়ে এসে তারপরে ঘরটা মুছছিলাম, হচ্ছে ঘর বারান্দা সব মুছে নিলাম। আর আজকে দুপুরে তো সেরকম কোনো রান্না বান্না নেই, কালকের একটু চিকেন টিকেন রয়ে গেছে সব, ওইগুলোই শুধু ভাত রান্না করবো আজকে। ওর বাবা গেল বাড়ি, আমি আর ছেলে মেয়ে, তো আলু সেদ্ধ দেবো আর হয়তো ওদের ডিম সেদ্ধ নয় ভাজা করে দেবো। আর দেবাঙ্কিতাকে দাঁড়াও কী করলাম কি দিলাম দেখো, কি করলাম বলছি, এটুকু ফেলে দাও। এই যে একটা লেবু আর একটা আপেল কেটে দিলাম। সকালে এক কাপ দুধ খেয়েছে তো দুটো বিস্কুট দিয়ে, তো এক কাপ দুধ আর দুটো বিস্কুট খেয়েছে, ওই দিয়ে তো আর অনেক বেলা অবধি থাকা যাবে না। এখন কটা বাজে? এখন পৌনে এগারোটা বাজে। তো সকালে তো আজকে আর ভাত টাত রান্না করিনি, কারণ খাবে না কেউ।
তুমি কি বিট লবণ বিট লবণ দিয়েছো?
না না বিট লবণ দিইনি,
বিট লবণ
না না। তো ওটা খাক, আমি ততক্ষণ জামা কাপড় কাচাকুচি করে স্নান করে আসি, তারপরে পুজো দেবো, পুজো দিয়ে ভাতটা বসাবো, ছেলেও চলে আসবে তারপরে। তো এই তো সারাদিনের কাজ, স্নানটা হয়ে গেলে অনেক বড় কাজটা যায় জানো তো। আর এত ভাবি যে যখন কেউ বাড়ি থাকবে না একটু রেস্ট নেবো, সুন্দর করে একটু ঘুমাবো, কিন্তু তখন মনে হয় এটা করি সেটা করি। আজকে যেরকম সব পরিষ্কার করে ঘর তো এমনি মোছা হয়, অন্যদিন তাড়াহুড়ো করে মোছা হয়। তো মেয়ের ফ্যানটা চালিয়ে দিই, তাড়াহুড়ো করে মোছা হয়, ওই জন্য আজকে বাড়ি কেউ নেই, ওই জন্য একদম ক্লিন করে মুছলাম। উফ, আর ওই যে চাল ভিজিয়ে রাখলাম হাঁড়িতে, তাহলে ভাত বসানোর সাথে সাথে বেশি সময় লাগবে না। এই তো কষ্ট হয়ে গেছে জানো তো, এই যে যা গরম, কিছু করলেই এই দেখো ঘাম পড়ছে সব। তো চলো তাড়াতাড়ি বাথরুমে স্নান করে আসি, আর ভাল লাগছে না কোনো কাজ করার পরে না, আর মানে একটু ফ্রেশ না হলে ভালো লাগে না। আর মেয়েকে ওই বলছিল চকোস আনার কথা, চকোস বলে তো ওগুলোকে, দুধ দিয়ে খায় যেগুলো বাচ্চারা। তো আমি বললাম যে না, এখন ছুটি কদিন কোনো বাইরের হাবিজাবি খাবার দেবো না। স্কুলে যখন যায় না তখন তো টিফিনে একটু কেক একটু বাউলি এগুলো দেওয়া হয়, ওই জন্য যখন স্কুল ছুটি থাকে বাড়ি থাকে আমি এগুলোর থেকে একদম দূরে রাখার চেষ্টা করি বাচ্চাদের। আর চকলেট, চকলেটের ব্যাপারটা কী হয় বলো তো, চকলেট কেউ যদি দেয় তাহলেই, তাছাড়া আমি অতটা কিনে দিই না, খুব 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 কম, মানে হাতে গুনে বলা যাবে। কারণ আজকাল খাবারে তো কোনো কিছুই ভালো না, এবার যেটুকু পারো বাড়ি বানিয়ে খাওয়ানোটা উচিত। আর ওরা তো অনেক ছোট, ওদের হজম শক্তিটাও অনেক কম। তো চলো এই তো ওই জন্য ফল টল কেটে দিলাম, কেক টেকও আনি না, যখন ওই স্কুল থাকে তখন ওই একটু টিফিন টিফিনে দেওয়া হয়। ওই জন্য এখন ছুটি স্কুল, ওইসব এখন কেনাকাটা বন্ধ পুরো একদম পুরো স্টপ।
দেখো অবস্থা। চলো আর বকবক করবো না, খুব গরম লাগছে। তো দেখো আমি স্নান করে একদম ফুল রেডি, এখন যাব ছেলেকে আনতে। বেলা বাজে বারোটা। খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি বলতো ছেলে এই রাস্তাটা বললাম না খুব ব্যস্ততম, ওই জন্য এখন তো কোনো কাজ নেই, ভাতও হয়ে গেছে আমার। স্নান করে এসে পুজো দিয়ে ভাতটা বসিয়ে আমি চিরুনি টিরুনি করলাম, ওই যে জামা কাপড় সব মেলে দিলাম, ওই দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি কেচে টেচে, তো ওইগুলো করলাম, তারপরে ভাত হয়ে গেল। এখন যাব ছেলেকে নিয়ে আসতে। তো চলো পরে আবার আসছি। আর আমার মেয়ে দেখো আজকে নাইটি পরেছে, নাইটি নাইটি পরেছে, নাইটি। হুম চলো যাই আমি। থালা নিয়ে আয় মা এদিকে।
এখন এত কিছু মাজবা?
কালকে রাত্রে কতগুলো ছিল, মাজতে কষ্ট হয়েছিল।
ও মানে অর্ধেক অর্ধেক করেছো কালকে রাত্রে?
না কালকে রাত্রে হচ্ছে দুপুরের ওই থালাগুলো রেখে দিয়েছিলাম, জলের মোটরের জল খুব গরম ছিল, ওই জন্য আর মাজতে পারিনি। এবার রাত্রে না আজকে অতটা গরম নেই, মোটর চলছে।
এখনও তো গরম, তাহলে রাত্রেবেলা মাজতে পারতো। আমি চান করলাম, একটু গরম ছাড়, একটু ঠান্ডা জল আসলো না, পুরো গরম টাটকা। ফ্যান চালিয়ে করতে হয়েছে আমার বাথরুমে চান।
কি বলতো, এই ডাইরেক্ট এখান থেকে যদি বালতিতে করে জল তুলতাম ভালো হতো। আজকে আর তোমাদের খাওয়া দাওয়া কিছু দেখালাম না, কারণ কালকেরই সব কিছু ছিল। ওই যে একটু চিকেন, তারপর পুঁই শাকের তরকারিটা আমি খেলাম, আর আলু সিদ্ধ দিয়েছিলাম ওরা, হ্যাঁ ওরা ওই আলু সিদ্ধ টিদ্ধ দিয়ে ওইগুলো খেলো, ডিম ভেজে দিলাম ওদের।
একটু ডাল।
তো ওই জন্য আর কি দেখাবো, ওই জন্য আর দেখালাম না। এই যে বাসন মাজছি। আর রাত্রে আবার ভাত থেকে গেল কটা, রাত্রে ওর বাবা আসুক দেখি কি খায় কি না খায়, তারপরে রান্না বান্নার চিন্তা। চলো পরে আসছি, মেজে নি তাড়াতাড়ি করে। টাটা।
টাটা।
শুভ বিকেল বন্ধুরা। এখন ছেলেকে যাব আনতে, ছটা পনেরো বাজে, সাতটায় ছুটি। তো রেডি টেডি হয়ে নিলাম। বিকেলবেলা, বিকেলবেলা কি দুপুরবেলা তো সেরকম শোয়ার টাইম পাইনি। ছেলের আজকে টিউশনে পরীক্ষা আছে, মানে ও পড়ছিল ওই জন্য সেরকম শোয়ার টাইম পাইনি। ও একটু পড়লো, একটু মোবাইল দেখলো, তারপরে এইটার তো ঘুম নেই চোখে। আমি তাও এদের মাঝখানে একটুখানি ঝিম দিয়ে নিয়েছি, কিন্তু এর কোনো শরীরে কষ্ট নেই, কোনো মানে কি বলবো ক্লান্তি নেই ওর শরীরে, বুঝেছো তো? চলো আমার জামা কাপড় তো হালকা হালকা ভিজা আছে, ওই জন্য তুললাম না, নাড়াই থাক, সে রাত্রে এসে দেখা যাবে। আর খাট টাট গুছানোই আছে, তো তোমাকে দেখালাম তো এই যে।
আমি দেখাবেন ব্যাক ক্যামেরা করো।
তো এই যে গরমের মধ্যে দেখো সারাক্ষণ ও চলতে আছে, সারাক্ষণ ও চলতে আছে।
এই এই হাফ পাতা পড়েছে তোমার, তাই কি?
হুম, ওই জন্য গরম ঠান্ডা লাগছে তাই তো, গরম লাগছে না। ঠিক আছে, তো চলো যাই বেরোই। বিকেলবেলা একটু ওর ওরও আজকে পড়া নেই বলে বলছে মা, ও বিকেলবেলা ও হোমওয়ার্ক করেছে, ওই জন্য বলছে আমি বিকেলবেলা হোমওয়ার্ক করেছি, আমাকে নিয়ে আমি যাবো দাদাকে আনতে। আমি বলেছিলাম যে দাদা একাই চলে আসবে, বলছে না চলো দাদাকে একটু নিয়ে আসি, একটু ঘোরাও হয়ে যাবে। আমি চলো আর কি, বাড়ি বসে ভাল লাগছে না। ওর বাবাও এখনও আসেনি, ওর বাবা আসবে আস্তে আস্তে, সন্ধ্যা হয়ে যাবে। চলো কখন আসে, আসলে তো তোমরা দেখতেই পাবে। চলো পরে আবার আসছি, এখন বেরোই। এমা চল চলো। ওই মরে যাবো একবারে বিস্কুট বিস্কুট খেয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়িতে চলে আসলাম হাত মুখ ধুয়ে। কি করছিস বাবা? এইদিকে ফেল, রাস্তায় কারো কেউ লোক যাবে তার টাকে পড়বে টুক করে।
পড়বো পড়বো বকা তো তুমি খাবা।
চলো পরে আসছি। ছেলে মেয়ে কথা শোনে না, কষ্ট আমার, প্রচন্ড কষ্ট। আসছি পরে। কে নিয়ে আসছো?
রুটি, এটা চিলি চিকেন, আর এটা হেলমেট, এটা একটা বাঁদর।
আর এটা?
মুন্না হে আরো, আরে মুন্না হে প্ল্যান গে আরো মুন্না।
সবাই ভালো থেকো বন্ধুরা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। অনেক কিছু দেখানো হলো না রাতের ডিনার টিনার একটু প্রবলেমের জন্য। সবাই ভালো থেকো, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা সবাইকে। আর সবাই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও। আর যারা নতুন বন্ধুরা তারা পুরো ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।
है दिल ये मेरा मुझे हरदम ये पूछता, क्यों है मुझे तुझसे इतनी वफा, क्यों तेरी हसरत है हर ख्वाहिश से बढ़कर मुझे, क्यों नाम तेरा ही लेती जुबान। साजी तेरा बन जाऊं क्यों है ये जुनून, हर आंसू तेरा पी जाऊं और दे दूं सुकून, हर दिन तुझको चाहूं तेरी राह तकूं, अपनी बाहों में तुझको मैं सलामत रखूं।